শিরিক করে। একজন প্রশ্ন করলেন না যে ভাই শিরিক কার বলে? আমি কি আল্লাহর মানি না? আমি কি অন্য জনের রব বলে মানি? তাহলে আপনি শিরিক করলেন কেন? কেন বলছি শুনেলেন, মুসলমান ঠাকুরের পুজো করে, জোরে বলুন, করে না, নামাজও পড়ে। আমি মনে হয় বোঝাতে পারি, এরা দুর্গা ঠাকুরের সামনে নত করে না, মসজিদে আল্লাহর ঘরে গিয়ে সিজদা করে। মালটার কোন খাতায় রাখবো? মানে বেটা সাবালো না, মেয়ে সাবালো না, কি কি কথা বলে না, হিজড়ে নামাজও পড়ে না, পুজো করে না। এই বাবু, খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, আল্লাহ নামাজের জন্য ডাকে। আমরা সবাই জান্নাতে যেতে চাই না, চাই না? আরে সকলে বলুন, এই আলেম উলামাদের জিজ্ঞেস করে নেন, জান্নাতে যেতে গেলে জান্নাতে কিন্তু একটা দরজা আছে। এ বাবু কি, বাবু কি, ওই দরজায় তালা দেওয়া আছে। আয় হায় আয় হায়, আলেম উলামাদের জিজ্ঞেস করো,
খোদার কসম, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল মদিনাওয়ালা নবী বলছেন, আস-সালাতুল মিফতাহুল জান্নাহ। আমার মানুষতরের যুবক যুবতীরা,
জোয়ানেরা, তরুণেরা, নবীনেরা, বয়স্ক বাবাজিরা, সোনামণি মা বোনেরা, যখন আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবে, খোদার
জান্নাতের তালাটা খুলে যাবে।
আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতে, বলো নামাজ হলো জান্নাতে চাবি। খোদার কসম, আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ ডাকে এই মনিটরের করি, মনিটরের জালাল।
আসসালাতুল মিরাজুল মুমিনিন। আমি তোর সারাদিন দেখিনি রে, তোর মুখটা কেমন, এখানে আয়,
তোর অভাব শুনবো, অভিযোগ শুনবো, তোকে খুব শখ করে তৈরি করেছি, আমার সাথে সাক্ষাৎ কর, আমি রব্বে কাবার মালিক। খোদার কসম, আমার আল্লাহ বললেন, আমি রব্বে কাবার মালিক, কথা দিচ্ছি, আমার আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাবি,
চাবি খুলে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ নামাজের জন্য ডাকে না, ডাকে কিসের জন্য?
জান্নাতের চাবি দেওয়ার জন্য।
আল্লাহ আল্লাহ।
আমার লাভ সমান সব জায়গায় যাবে, মসজিদে বললু নিজের বাপের বাপ ডাকে না, সৌর দেখলি পুরো খ্রিস্টানের বাচ্চা না, ঘরের পাশে মসজিদ, এখন তো নামাজ পড়ে না, বছরে 10 বার মাজারে যায়। এ হ্যাঁ না, মানে আল্লাহ দিতে পারে না, খ্রিস্টানের ঈমান কথা বলে না।
খোদার কসম, আমি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি,
তরের মুসলমান আল্লাহর কোরআন বলেছে ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত,
আমার ঘরের ইবাদত কর। আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আল্লাহ খিদে লাগলে খেতে দেব, আর কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব।
সোনার বাবাজি বসে আছে, একজন মা হারাওয়ানা মাদ্রাসায় লেখাপড়া করেছি, এতগুলো লোকের ভিতরে
একজন সোনার আব্বা আছো, আমি মাহারা ছেলে, আমার হাতে টাকা দিলে রাসূল বলছেন আমার হাতে দেয়া হয়।
নবীর ঘর মাদ্রাসার জন্য
1000 টাকা নগদ কোন সোনার আব্বা, আমি অনাথ ছেলে, আমার হাতে মসোয়া করে দেবেন। রাসূলুল্লাহ বলেছেন যারা অনাথের হাতে হাত দেয় তারা যেন আমি রাসূলুল্লাহ আমার হাতে হাত দিল, একটা অনাথের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। আমি একজন অনাথ, একজন মুসাফির, আল্লাহর কাছে দোয়া করব।
এতগুলো লোকের ভিতরে
একজন আছে 1000 টাকা নগদ আমার হাতে এসে দিয়ে যাবেন, আমি আপনার জন্য খাস করে দোয়া করব। আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে।
1000 টাকা দেওয়ার মতো নগদ
এত বড় মজমায় আছে, আমি তো জানি মনিটরে ইমানদার আছে, এদের ইমানি পাওয়ার আছে, এরা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারে না, কিন্তু নবীর প্রতি একটা আলাদা মহাব্বত ভালোবাসা আছে।
এতগুলো লোকের ভিতরে
একজন 1000 টাকা দেওয়ার মতো
হাত তুলে আসেন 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 আসেন, মাশাআল্লাহ। আমি তো জানি এখানে ইমানদার আছে, বেচারা পিছনে বসছিল, দেখেছেন? হাত তুলে বলছে কারিমুল্লাহ ভাই আছি আমি ইনশাআল্লাহ, চট করে আসেন। 1000 টাকা নগদ যদি থাকে, 1000 টাকা নবীর ঘরে
অনাথ বাচ্চা দোয়া করব, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে। 1000 টাকা নগদ কোন সোনার ভাই আছে?
এ বাবু, আর একটুখানি বসেন সোনার বাবাজি, আর একটুখানি, আর একটুখানি। ওই 1000 টাকা কেন নিয়ে গেল? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোথা বাড়ি? কোথা বাড়ি? কি নাম? কি নাম? কি নাম? বেনামেতে আল্লাহর বান্দা এইখানেতে বাড়ি, থাকতে না পেরে খোদা দিল তাড়াতাড়ি, 1000 টাকা দিল আমার হাতেতে, কবুল করো এই গভীরাতে, নাজাতে দিও খোদা আধার কবরেতে, আমি নয় আমি আল্লাহ রব্বুল আলামিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। নারে তাকবীর। 1000 টাকা আরেকজন দেবেন ইনশাআল্লাহ। 1000 টাকা নগদ, 1000, দুটো 500 টাকা নবীর ঘরে 1000 টাকা দেবে, রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে। আচ্ছা, 1000 টাকা যদি ভারী পড়ে যায়, 500 টাকা কারোর কাছে আছে? 500 টাকা, 500 টাকা। এ বাবু একটু উঠে আসবেন, 500 টাকা, খাতা লাভ নেই, নগদে ছেঁড়া জালে যাস। আমরা নিজেরাও মাদ্রাসা চালাই, 3,40,000 টাকা কালেকশন হয়, পেয়েছি 1300 টাকা। বুঝতে পেরেছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? 400 টাকা নগদ দিয়েছে, 400 টাকা এক্ষুনি দিয়ে যাবে। আলহামদুলিল্লাহ। 500 টাকা করে দাও না বাবা, দাও না বাবা, দাও না বাবা। বেনামে আল্লাহর বান্দা এইখানেতে বাড়ি, থাকতে না পেরে খোদা দিল তাড়াতাড়ি, কবুল করো আল্লাহ তুমি, তুমি রহমান, আর মাফ করে দিও খোদা, বাড়াইও সম্মান, আর খোদা তাকে তুমি অতি তাড়াতাড়ি। যাচ্ছি চলে যা, 500 টাকা করে দিয়ে দে ভাই, সোনার ভাই, কলিজার ভাই, নগদ 500 টাকা। আমি মারা ছেলে দোয়া করব আল্লাহ আপনার রুজিতে। ভাই ভাই বলে এসছি যে আধ ঘন্টা বলবো, তাও তো 1 ঘন্টা বলে দিই। সোনার বাবাজি 500 টাকা নগদ কেউ দেবেন? 500 টাকা। এই চেংড়া ছেলেদের কাছে 500 টাকা নি। এরা বাজারে যে মোস্তানিদের মেয়েদের নিয়ে ঘুরতেছে, ওখানে টাকা বাঁচলে তবে তো এখানে দেবে। এ ভাই, 500 টাকা পকেটে কাছে গিয়ে একটু দেখো না ভাই, টিপে দেখ ভাই, দেখ ভাই, দেখ। আল্লাহ রুজিতে বরকত দেবে, ব্যবসায় বরকত দেবে, জান মালে বরকত দেবে।
ভাই 500 টাকা কোন সোনার ভাই যদি থাকে নবীর ঘর মাদ্রাসার জন্য 500 টাকা দেন। ভাই আমি অসুস্থ লোক, একটু দোয়া করব। দোয়া করার আগে এই চাদরটা দুটো ছেলে নিয়ে যাচ্ছে, যার কাছে যা আছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যার কাছে যা আছে কেউ খালি হাতে ফিরাইয়া দেবেন না। একদম যদি কিছু না থাকে পদে হাত মুছে চাদরে বুলিয়ে দেন। বাহ, একটা ভাই দিল, সামনে সামনে সামনে। ভাই ভাই প্রত্যেকেই দেন, প্রত্যেকে। বাবাজি বাবাজি আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়ুন, দোয়া হবে, দোয়া হবে। আব্বা মায়ের নামে এক বস্তা ধান। কি না ইলিয়াস শেখ, আমার বাবাজি বাপ মায়ের নামে এক বস্তা ধান, আল্লাহ দানকে কবুল করুক। আমার সোনামণি মা বোনেদের কাছে কিছু হবে না? আমার সোনার মা, কলিজার মা, আমার মায়েদের কাছে মাদ্রাসার ছেলেরা যাও, আমা 10 টাকা, 50 টাকা, 100 টাকা, মাশাআল্লাহ। এক ভাই দিল নগদ 1000 টাকা, আল্লাহ ওর দানকে কবুল করো, রুজিতে বরকত দাও, ব্যবসায় বরকত দাও, জান মালে বরকত দাও। একটা ভাই দিল 100 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। আরেক ভাই দিল 300 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, রুজি রোজগারে বরকত দাও, ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্যতে তারাক্কি দান করো। আমার সোনামণি মা বোনেরা মাদ্রাসার ছেলেদের হাতে 200 টাকা, 50 টাকা, 100 টাকা, যার কাছে যা আছে, যে দেবে 500 টাকা, আল্লাহ ওর পকেট করবে না ফাঁকা। যে দেবে 50, আল্লাহ মাথায় দেবে জান্নাতি তাজ। যে দেবে 10, ভালো হবে পেটের গ্যাস। যে দেবে 20। আমার একটা ভাই তিনটে কোরআনের পয়সা 1000 টাকা নগদ দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। আরেকজন দিল 100 টাকা, আল্লাহ দানকে কবুল করুক। আরেকজন দিল 100 টাকা। সোনামণি সোনামণিদের কাছ থেকে দান পাচ্ছি না, আমার সোনার মা আঁচল হতে দাও, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার স্বামীর বরকত দেবে, আল্লাহ তোমার বাড়ি বরকত দেবে, আল্লাহ জান মালে বরকত দেবে। সোনামণি মা বোনেরা 100 টাকা, 50 টাকা, 200 টাকা, যার কাছে যা আছে মাদ্রাসার ছেলেদের হাতে পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন। বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস, কুল আল্লাহু আহাদ তিনবার পড়ুন। আহা আহা, এই দামি জায়গা রে, এই দেখে নগদ 2000 টাকা। কত বড় আল্লাহর ওলি, নবীর ঘরে নগদ 2000 টাকা। যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান, কবুল করো আল্লাহ তুমি বড় মেহেরবান। আহারে সোনার আম্মা কোথা
এসেছিলে, তাই তো আঁচল হতে খুলে 500 টাকা দিলে। আঁচলেতে রবে যত ছেলে মেয়ে তার, আল্লাহওয়ালা হবে খোদা অতি চমৎকার। আমিন আমিন আল্লাহ রব্বুল আলামিন, ওদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। নারে তাকবীর। বাবাজি একজন নগদ 2000, একজন নগদ 500 টাকা। মেয়েদের কাছে মাসকার ছেলেরা যাও না, মা বোনেরা যদি 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যার কাছে যার কাছে যার কাছে। কয়েকবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই কারোর কাছে যদি শেষবারে 500 টাকা, আর কারোর কাছে হবে শেষবারে 500 টাকা? দেখেন ইনশাআল্লাহ নতুন জামাই শ্বশুর বাড়ি এলে 500 টাকা খেয়ে খাওয়াতে পারবেন না। নবীর মাদ্রাসায় বাচ্চা বাচ্চা দেখলেন তো কতগুলো ছেলে কোরআনে হাফেজ হয়েছে। ভাই এটা আপনাদের গর্ব, আপনাদের অহংকার, আপনাদের এলাকার মাদ্রাসা। আমি কয়েকদিন আগে সীতাকুণ্ড পুরী বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন না? পুরীতে জলসায় গিয়েছিলাম। গিয়ে আমি বলছিলাম, ভাই আমরা আপনাদের পাড়ায় খেয়ে মানুষ হয়েছি। মানে আমি সীতাকুণ্ড মাদ্রাসায় এক বছর পড়তাম। ওয়াব সাহেব হুজুরের ছেলে হোসেন ভাই যখন সেক্রেটারি ছিল অনেকদিন আগে, আমরা ওই সব এলাকায় দাওয়াত খেতে যেতাম। তো এটা তত বড় তাদের দিল দশাত হয়ে যায়। আজ আপনাদের খেয়ে আপনাদের সহযোগিতায় মাদ্রাসার ছেলেরা হাফেজ উলামা হয়ে বাংলা ভারতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। কিয়ামত পর্যন্ত আলেমের এলেম শেষ হয় না, কিয়ামত পর্যন্ত এ সওয়াব আপনারাও পেতে থাকবেন। আলহামদুলিল্লাহ, বেনামে একজন 200 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, রুজিতে বরকত দিক, ব্যবসায় বরকত দিক, জান মালে বরকত দিক, বরকত দিক। মেয়েদের কাছে বেশি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা আহলুহু সাল্লাল্লাহু।
সকলে হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। হাত তোলার পূর্বে মুহূর্তে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে জেনে অজেনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি তামাম জীবনের গুনাহকে মাফ করে দাও। খাস করে মেহেরবানি করে মাওলাই মাবুদ, আমি মাহারাওয়ানাত কারিমুল্লাহ জানি না এখানে কার প্রসবিনী মা মরে গেছে, কার আদরের আব্বা মরে গেছে, কারোর দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে। আল্লাহ তাদের আযাবুল কবরটা মাফ করে দাও, কবরগুলো নূর নালা নূর করে দাও, কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে ওদের কবরে আযাব দেবে না আল্লাহ। ওদের কোনো দোষ নেই, ওদের কোনো অপরাধ নেই গো মাবুদ। আয় আল্লাহ, ফকির একটা হাত দিয়ে ভিক্ষা চাই, চাল ডাল আলু পেঁয়াজ কত কি পাই। আমরা ফকিরের বাচ্চা ফকির আপনার বিশ্ব আদালতে দুটো দুটো হাত তুলেছি, আপনি আমাদের হাত ফিরাইয়া দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা ছাড়া আপনার বান্দার অভাব নেই, আপনি ছাড়া আমাদের রব বলে ডাকার আর কেউ নেই। আল্লাহ আমাদের জীবনের গুনাহকে মাফ করে দাও। খাস করে মেহেরবানি করে মাওলাই মাবুদ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নাও। আল্লাহ যে যা উদ্দেশ্যে দান করেছে, কেউ জায়গা, কেউ টাকা, কেউ পয়সা, কেউ ইট, কেউ বালি, কে বুদ্ধি দিয়ে, যে যা দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের সাদগায়ে জারিয়া বানিয়ে দেবেন আল্লাহ। খাস করে আল্লাহ তাদের রুজি রোজগারে বরকত দেবে, ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্যতে তারা কি দান করবে। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে মাওলাই মাবুদ, আমরা সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দরুদ শরীফ, কুল আল্লাহ, সূরা ফাতিহা যে যা পড়েছে ভুল ত্রুটি মাফ করে অসংখ্য সওয়াব অ্যাড করে সওয়াবগুলো নিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা আব্দুল্লাহর বেটা নূরে মুহাম্মদ আমেনার লাল রসুল খোদা বিশ্ব নবীর রূহ মোবারকের সওয়াব খানা পৌঁছে দিন।
আল্লাহ বাবা আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে যত আম্বিয়া নবী রসুল সাহাবা সাহাবী সিদ্দিকীন খোলাফায়ে রশিদিন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সাইয়্যিদাতুশ শুহাদা আমির হামজা আহলে বাইত পাক পাঞ্জাতন হুজুরদের দরবারে সব গানা পৌঁছে দি। আল্লাহ পীরানে পীর বড় পীর বাবা মহিনুদ্দিন আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, রশিদ আহমেদ গাঙ্গুহি, হুসাইন আহমদ মাদানী, হাকিমুল উম্মাহ, আশরাফ আলী থানভী হুজুর, হাজী ইমদাদুল্লাহ মাহাজিরি মাক্কি, ফুরফুরার দাদা পীর আবু বাকার সিদ্দিকী, তার পাঁচ কলিজার টুকরা মুরিদ মুত্তাকি হুজুরদের দরবারে সব গানা পৌঁছে দি। খাস করে আল্লাহ এই সওয়াব নিয়ে তামাম পৃথিবীর মাটির নিচে কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যে যেখানকার কবরস্থানে শুয়ে আছে আল্লাহ তাদের কবরে সওয়াব। খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা হাত তুলে যারা আমিন আমিন করছি, আমাদের বাপের কুলে, মায়ের কুলে, শ্বশুর কুলে, শাশুড়ির কুলে, দাদার কুলে, দাদির কুলে, নানার কুলে, নানির কুলে, মামার কুলে, মামির কুলে, খালার কুলে, খালুর কুলে, দূরে কাছে যত আত্মীয় স্বজন যে যেখানকার কবরস্থানে শুয়ে আছে আল্লাহ আযাবুল কবরটা মাফ করে কবরগুলো নূরুন আলা নূর করে কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে তাদের কবরে সওয়াবখানা পৌঁছে দেওয়া। আয় আল্লাহ, এই এলাকায় যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীর কবরের আযাব মাফ করে তাদের কবরে সওয়াবখানা পৌঁছে দেওয়া। শেষ দোয়া, আয় আল্লাহ, মরতে যখন হবে, মারা যখন যাব, দুনিয়া যখন ছাড়তে হবে, আয় আল্লাহ মৃত্যুর মাসটা রমজানের মাস দিও, তিনটা জুমার দিন দিও, হালতটা যেন রোজা অবস্থায় দিও, মুখে যেন থাকে কোরআনের বাণী, হাসতে হাসতে দুনিয়া ছাড়তে পারি। আমাদের সকলের দোয়া, মনের আশা আকাঙ্ক্ষা চা পাকে নবী পাকের কদমের ওসিলা দিয়ে কবুল করে নাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জালাকিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে মিলে একবার সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। রহমতি কালাম, आप जिसका बंदा है मैं उसी का गुलाम। হায়াত বাকি, মুলাকাত বাকি।